হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজর তিল পিঠা রেসিপি, শীতের স্পেশাল মজাদার pitha recipe, Bengali winter pitha recipe. তো চলুন দেখে নিই আজকের মজাদার পিঠা রেসিপি। এই পিঠা বানানোর জন্য প্রথমে আমি গাজরগুলো ভালো করে ছিলে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম গাজর নিয়েছি। গাজরগুলোকে আমি ভালো করে ক্লিন করে ধুয়ে তারপর ছিলে নিচ্ছি। এখন ছিলে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি গোল গোল করে কিউব করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আমি চুলায় সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হয়ে আসছে পারফেক্টলি, এটা কুক হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে এখন এটা আমি একটা হাতল দিয়ে ভালো করে চেপে চেপে আলু ভর্তা যেরকম করি আমরা এরকম করে ম্যাশ করে নিচ্ছি, একদম আমিষ করে, যাতে কোনো লাঞ্চ না থাকে একদম। এখন এর সাথে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এবং চার টেবিল স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো অ্যাড করতে পারেন। এই পিঠা গুড় দিয়েও মজা, আবার চিনি দিয়েও মজা। আপনারা পছন্দ অনুযায়ী চিনি অথবা গুড় ব্যবহার করবেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে এক কাপ থেকে আরও একটু বেশি ময়দা লাগতে পারে, বাট আপনারা চাইলে এর ময়দার পরিবর্তে আটাও অ্যাড করতে পারেন। এখন ময়দা দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে ডোটা রেডি করে নিচ্ছি। ডোটার কনসিস্টেন্সি যাতে ঠিক থাকে সেই দিকে খেয়াল রেখে অল্প অল্প ময়দা অথবা আটা দিয়ে ডোটা রেডি করতে হবে। এখন ডোটা রেডি হয়ে গেছে। এটার কনসিস্টেন্সি কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম সফট। এখন নাস্তাটা রেডি করার জন্য আমি একটা প্লেটে কিছু তিল নিয়ে নিচ্ছি, সাদা তিল। আপনারা চাইলে কালো তিলও নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। এখানে আমি নাস্তাটার জন্য সাদা তিল নিয়েছি। এখন যে ডোটা রেডি করেছি নাস্তাটার জন্য, হাতে একটু তেল লাগিয়ে এখান থেকে ছোটো ছোটো বলের আকারে শেপ দিয়ে দিয়ে আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আপনারা চাইলে অলিভ অয়েল অথবা ঘি অথবা বাটার যে কোনো একটা হাতে লাগিয়ে এই কাজটা করতে পারেন। এখন সবগুলা বল, পিঠার বল রেডি হয়ে গেছে। এগুলো আমি একপাশে রেখে নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন পিঠাগুলো আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে রেডি করে নিচ্ছি। একটা পিঠা এভাবে চেপে চেপে আমি সাদা তিলের মধ্যে দিয়ে দিব। গাজরের এই পিঠাটা অনেক বেশি মজা, কোনো ওভেন ছাড়া শুধুমাত্র গ্যাসের চুলায় এই পিঠাটা খুব সহজে বানানো যায়। তো একটা পিঠা বানিয়েছি আমি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই পিঠা বানানো খুব সহজ, খুব হেলদি একটা রেসিপি। এটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার ইভিনিং টাইমে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এখন আমি দুইটা নাস্তা আপনাদেরকেও রেডি করে দেখিয়েছি। এখন সব নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে।
শীতের সকালে এরকম নরম নরম মজাদার গাজর তিলের পিঠা সবার মন জয় করবে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে একবার হলেও খাবেন। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি টু টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, আবার তেল দিয়েও এই কাজটা করতে পারেন। এখন একটা একটা করে আমি সব গাজর তিলের পিঠাগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন এগুলা চুলায় দিয়ে একটু উলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে, যাতে পারফেক্টলি কুক হয় দুই পাশে। এই গাজর তিলের পিঠা অনেক বেশি মজা, কম উপকরণে খুব হেলদি একটা নাস্তা বলে আমি মনে করি। বাচ্চারা খুব মজা করে খাবে। আপনারা অবশ্যই এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকালে নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ইভিনিং টাইমে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, পরিবেশন করতে পারেন চায়ের আড্ডায়। হঠাৎ যখন কোনো মেহমান চলে আসে তখনও তাদেরকে এই নাস্তাটা বানিয়ে দিবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে খুব বেশি করে। তো এখন আমার সব নাস্তাগুলো ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে গাজর তিলের পিঠা ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে এই পিঠা, এই নাস্তাটা। গাজর তিলের পিঠা আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের টিফিনে দিবেন, দেখবেন বাচ্চারা খুব বেশি মজা করে খাচ্ছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো একটা পিঠা, একটা নাস্তা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি গাজর তিলের পিঠা কেমন হয়েছে। উপর থেকে এমন লোভনীয় হয়েছে, বাট ভিতর থেকেও কম না, এটা ভিতর থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। এটা একদম সন্দেশের মতো হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।